একটা ছেলে কি সুন্দর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর এরকম তাগরা একটা জওয়ান তার ভিতরে এতটুকু বুঝ নাই যে আমি যে একটা মানুষ আমার কি করা উচিত এই বুঝটুকু যার নাই সে কি পরিমাণ মূর্খ কি পরিমাণ না দান আপনি ভাবেন সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী আর কতগুলো বন্ধু চারে পাঁচ জনের লগে আড্ডাবাজি এরা তার সঙ্গী এরার লগে একবার খারাইয়া মুতে একবার বৈশা মুতে একবার মোবাইল সায় একবার নর্তুকি দেখে একবার নাচ দেখে একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে একবার মাইয়া দেখলে এটার ফিসে ফিসে হাঁটে আরেকবার বেডি দেখলে এটার ফিসে পিছে হাঁটে একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে আবার কতক্ষণ গেমস খেলে আবার কতক্ষণ কি আপনার এই মোটর সাইকেল ফাইলে মোটর সাইকেল চালায় হ্যাঁ শিক্ষা হই হুল্লুর আপনি বলেন এটা কি কোনো জীবন তুমি বল বেটা বাফ তুমি বলো না তোমার বিবেক তোমাকে কি বল এটা কি একটা মানুষের জীবন হইতে পারে বিনোদন বুঝি মানুষের চব্বিশ ঘন্টার মানুষের জীবনের চব্বিশ ঘন্টা বুঝি ফুটতিতে কাটে হ্যাঁ বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ নাচ দেখতেছ হিন্দি সিনেমার নর্তকিরে দেখতেছ কিতা দেখ এটা তো প্লাস্টিকে না কথা বলেন না কেন তা তুমি কি তা উপভোগ করলাম তুমি কিছুই তো মূলত উপভোগ করলাম যে মায়ের পিছনে তুমি না তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে লাভ আপনি বলেন কিন্তু কে বুঝাবে বেকুবের বুদ্ধি কম থাকে আমি সবসময় বলি জালেমের বুদ্ধি কম থাকে নাফরমানের বুদ্ধি কম থাকে কথা মনে রাখবেন এটা পাপীর কি থাকে বুদ্ধির বুদ্ধি যদি বলেন কই কাফের বেইমানরা কত যন্ত্রপাতি বানাচ্ছে হ্যাঁ তাদের বুদ্ধি কম না এগুলো কোনো বুদ্ধির কিছু না এটা মালিক আল্লাহ কোরআন স্পষ্ট আছে আমি পৃথিবীতে যখন যেই জিনিসটি যখন যেই মুহূর্তে বানাবো এটা আমি আমার কোনো না কোনো বান্দার মাথাতে আমি এটার ফর্মুলা ঢেলে দেই সে এটা করতে থাকে কথা বুঝছেন কি না আপনি নয়তো যে বেটা ট্রাক বানাইছে তারে আপনি মোবাইলটা বানাইতেন কন এতে কমাই ফারি না কাফার সাকা তুই এত বড় ট্রাক বানাইতে লে তুইটা বানাইতে এটা তো কথা বলেন না কেন না না এটা ছোট বড় লইয়া কথা না আল্লাহ তাআলার ফয়সালা এটা যাকে দিয়ে আল্লাহ যেই কাজটা করা ঠিক কিনা বলেন না হ্যাঁ আমি আমার জীবনে একবার আমাদের কুমিল্লা কিছুদিন আগে কুমিল্লা আমাদের এস্তেমা হয়েছিল দাও অতলিগের ইজতেমা হয়েছিল তখন ওইখানে আমরা মাদ্রাসার থেকে গিয়ে গিয়া মাটি কাটছে ছাত্র আমি দিছি মাটি মাটির কোপ মানে কোদাল আমি আমি কথা বুঝছেন কিনা অথচ আরেক লোক দিনের পর দিন কি সুন্দরে দুই কোপে তিন কোপে এত বড় চাকা কি সুন্দর উঠায় আসেন ঠিক কিনা বলেন না কেন কুল্লুন মুয়াসসারুন লিমা খুলি কালা এটা হাদিস আল্লাহ নবী বলছে যাকে আল্লাহ তালা যে কাজের জন্য বানিয়েছেন যাকে দিয়ে আল্লাহ যে কাজটা নিবেন তার জন্য আল্লাহ কুদরতি ভাবে সেটা সহজ করে দেন